Trinamool Congress, Trinamool Congress জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee জিন্দাবাদ।
সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের একটা ভোটারও যেন তার ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়, আজকে তাকে কেন্দ্র করে আজকে এই লড়াই।
26-এ আমরা আবার চতুর্থবারের জন্যই Mamata Banerjee কে মুখ্যমন্ত্রী হিসাবেই দেখতে চাই।
বিরোধীরা বলছে যে এই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, একের পর এক মহিলাদের ভাতা দিয়ে ভুলিয়ে রেখেছেন, অথচ এই রাজ্যে নিরাপত্তা নেই, চাকরি নেই।
যারা নিন্দুক, চক্রান্তকারী, বিরোধীদের একটাই কাজ, তাদের কোনো শুভবুদ্ধির উদয় হয় না।
আমরা খুলে পথ চলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই স্বাধীনতা দিয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে মহিলা মহল রয়েছে, হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা রয়েছে এবং সবাই বলছে দিদির সাপোর্টার। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, পুরো মহিলা মহল রয়েছে, আমি একটু মহিলাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা দেখছি, সবাই এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টার। হ্যাঁ, একদম।
আমরা আজকে সবাই সমস্ত তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী থেকে শুরু করে আমাদের পৌরপিতা সেখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে আন্দোলনে ডাক দিয়েছেন, আজকে যাকে কেন্দ্র করে আজকে যে আন্দোলন সারা পৃথিবী জুড়ে SIR এর বিরুদ্ধে আমাদের আজকে এই আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় আগেও বারণ এই SIR এর বিরুদ্ধে লড়েছে, আজকেও দিনে দাঁড়িয়ে তিনি লড়ছেন। সারা রাজ্যে, সারা ভারতবর্ষের একজনও মানুষকে ভোটাধিকার হারাতে দেবেন না তিনি। তাদের ন্যায্য ভোটার তারা যেন পায় সেই দাবিতেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনে নেমেছেন। দিদির সাথে আমরা সমস্ত দিদির কর্মীরা, তৃণমূল কংগ্রেসের সমস্ত মহিলা থেকে শুরু করে ছাত্র, যুব সবাই আজকে পৌরপিতারা আজকে পথে নেমেছি। দিদির এই আন্দোলনের পাশে আমরা আগে ছিলাম, আছি এবং থাকবো। দিদি সবসময় ন্যায্য আন্দোলন করেছে, মানুষের জন্য করেছে, সাধারণ মানুষের লড়াইয়ের জন্য করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের একটা ভোটারও যেন তার ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়, আজকে তাকে কেন্দ্র করে আজকে এই লড়াই।
এবং এই রাজ্যে BJP বারবার বলছে যে মহিলাদের নিরাপত্তা নেই, আপনারা এখানে এত মেয়েরা রয়েছেন। আজকে Mithun Chakrabarti বলেছে যে আমরা যদি সরকারে আসি রাত্রির 12টা 1টায় মেয়েরা রাস্তায় ঘুরতে পারবে, তৃণমূল সরকারে আমলে পারে না, কি বলবে?
একদম মিথ্যা কথা। আগে এই জিনিসটা BJP র আপনারা দেখেছেন, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেই জায়গায় কিভাবে আতঙ্কে রয়েছে প্রতিটা মানুষ। মেয়েদের কোনো রকম সুরক্ষিত নেই, মেয়েরা রাস্তাঘাটে মেয়েদের উলঙ্গ করে বস্ত্রহীন করে ঘোরানো হয়। ওই সমস্ত রাজ্যের থেকে আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঁচলের তলায় যে রাজ্য এখনো অবধি রয়েছে, আমরা প্রতিটা মানুষ সুরক্ষায় আছি। সারা রাত আমরা মহিলারা রাস্তায় চলাফেরা করতে পারি। এই যে আপনারা দেখেছেন ঠাকুর ভাসান হয়, সারা রাত ধরে ঠাকুর ভাসান হচ্ছে, বিসর্জন হচ্ছে, মহিলা থেকে শুরু করে সবাই আমরা রাস্তায় থাকি সারা রাত ধরে। আমরা কোনো রকম কোনো বিপদ বিপত্তির মধ্যে আমরা পড়ি না, বাধার মধ্যে আমরা খুলে পথ চলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই স্বাধীনতা দিয়েছে। গুজরাট, আমাদের এই পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ ওরকম হতে আমরা দিচ্ছি না, দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই দেবে না। আমরা অনেক
বিরোধীরা বলছে যে এই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী একের পর এক মহিলাদের ভাতা দিয়ে ভুলিয়ে রেখেছেন, অথচ এই রাজ্যে নিরাপত্তা নেই, চাকরি নেই।
বিরোধীরা বলছে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ভরিয়ে রেখেছে, তাহলে আমি বিরোধী দলনেতা Subhendu Adhikari কে জানতে চাই, তিনি কেন বাংলার মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন?
কন্যাশ্রী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা ক্ষমতায় এলে 2500 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দেবে, তাহলে এটা কি ভিক্ষে নয়, নাকি এটা ভোটারদের প্ররোহিত করার জন্য, প্রহসন করার জন্য? BJP একটা চক্রান্তকারী বাঙালি বিদ্বেষী দল, তাদেরকে কোনো বাঙালি বিশ্বাস করে না। মিঠুন চক্রবর্তীকে কথা আপনি বললেন, আপনাকে মিঠুন চক্রবর্তীর কথা বলি। Mithun Chakrabarti কি করে বলে বাংলায় নারীরা সুরক্ষিত নয়, ধর্ষিত হচ্ছে? আপনি তো নিজেই জানেন মিঠুন চক্রবর্তীর ছেলে একজন ধর্ষক, সেই মানুষকে ধর্ষক করেছে, তাহলে তার মুখে কি করে শোভা পায়? বাঙালি বাংলায় আমাদের প্রতিদিন মানুষরা নির্যাতিত হচ্ছে। মিঠুন চক্রবর্তীকে আপনারা এই প্রশ্ন করুন, মিঠুন চক্রবর্তীর ছেলেই একজন ধর্ষণকারী।
এবং এই রাজ্যে বিরোধীরা বারবার বলছে যে হিন্দু মুসলিমের রাজনীতি হচ্ছে নারীদের সামনে রেখে, কিন্তু চাকরি দিতে পারছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee যদি চাকরি না দিতে পারে, দীর্ঘ 34 বছর বামফ্রন্ট আমলে আপনারা সকলেই জানেন বেকারত্বের হার কত ছিল। আজকে পশ্চিমবাংলায় তিন তিনবার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বাংলায় বেকারত্বের হার কত?
26-এ কি চাইছেন?
26-এ আমরা আবার চতুর্থবারের জন্যই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবেই দেখতে চাই। কারণ তার একটাই কথা, বাংলায় কৃষ্টি সংস্কৃতি, বাংলার উন্নয়ন, বাংলার শান্ত পরিবেশের জন্যই চতুর্থবারের জন্য আমরা বাংলায় মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই।
এবং মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন, তারপর মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার মন্তব্যকে বিকৃত করা হয়েছে, আমি বলিনি রাত 12টার পর মেয়েদের বাইরে বেরোতে, সেখানে বিশ্বকাপ জয়ের পর মুখ্যমন্ত্রীকে একাধিকবার কটাক্ষ করা হয়েছে।
যারা নিন্দুক, চক্রান্তকারী, বিরোধীদের একটাই কাজ, তাদের কোনো শুভবুদ্ধির উদয় হয় না, তাই তারা নানা রকমভাবে মুখ্যমন্ত্রীকে কুৎসা করে। মুখ্যমন্ত্রীকে যত কুৎসা অপপ্রচার বিরোধী দলের লোকেরা করবে, আমার মুখ্যমন্ত্রীর মাথা এবং শিরদাঁড়া তত উঁচু থাকবে বাংলার, পশ্চিমবাংলার সকল মানুষের কাছে।